হ্যাঁ, খারো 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 রবিন, খারো খারো খারো, ক্যামেরা ধরে লোক।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটা এই যে আমাদের এলাকারই, আমাদের গ্রামের পাশেই বেলদিয়া গ্রামের বেলদিয়া গ্রাম, নিগর ইউনিয়ন, চোদ্দ নং নিগর ইউনিয়ন, পাগলা থানা, গফরগাঁও। এই বোনটা সুস্থ ছিল দুই বছর ধরে, হঠাৎ করে জ্বর আসার পরে এরকম প্রতিবন্ধী হয়ে গেছে, অচল হয়ে গেছে, নিজে সে চলতে পারে না অন্যের সাহায্য ছাড়া। আশরাফুল ভাইয়ের ভিডিও দেখে আমরা মাওনা থেকে আসছি, অনেক সেলিব্রিটি মানুষ আছে এখানে। এই যে আশরাফুল ভাই হুইল চেয়ারের ব্যবস্থা করে দিছে, আমার আলমিন ভাই ব্যবসায়ী লোক, উনিও কথা বলবেন, আমার চাচা আছে উনিও কিছু কথা বলবেন। আপনারা যারাই বাইরে থাকেন প্রবাসে, অনেক দান সৎকার করতে হয় আমার বোনটার জন্য, একটু আল্লাহর হস্তে মানে মনেতে দান করবেন। দান করলে ধন কমে না, আরো ধন বাড়ে। দশের লরি একের বোঝা, সবাই একটু সহযোগিতা না করলে এই বোনটা কি করবে? তার একটা ভাই আছে, সাত বোনের মধ্যে একটা ভাই, এইদিকে শুরু কিছু করতে পারে না, ওনার দ্বারা বড় কঠিন কাজ করা অসম্ভব কাজ। তাহলে সবাই সহযোগিতা করবেন। আমার এলাকারই, আমরা আসলে ক্যামেরার সামনে তো ভিডিও বানাই, কিন্তু এইসব বিষয় নিয়ে কথা বলি না, তো আজকে বলতে হয়েছে, আমরা মোবাইলে দেখি। আচ্ছা আপনি কি করবেন, আপনার কি লাগে একটু কথা বলেন আপনি।
না, আমি ছয় নং ওয়ার্ড, বেলদা গ্রাম, নিগরে ইউনিয়ন, পাগলা গফরগাঁও থানা। কারণ এই মহিলাটা প্রতিবন্ধী, সাতটা বোনের মধ্যে, হ্যাঁ, এই মেয়েটা হইল পাঁচ নম্বরে, এটা কোমরের নিচে অবশ, এই অবস্থা চলতে বলতে পারে না। এই সাত ভাইয়ের বাদ্যে সাত বোনের মধ্যে একটা ভাই, তারও অবস্থা বেশি একটা ভালো না। এই সংসার চালাতে খুব হিমশিম। আপনাদের দয়া যদি হয় এই মেয়েটার পাশে আপনারা একটু সহযোগিতা করবেন, এটি আমি কামনা করি।
কালকে থেকে আজকে এই পর্যন্ত বিকাশ নাম্বার চাইছে, আজকে আসছি, এই যে আবার বিকাশ নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই দিয়ে দিতেছি, যোগাযোগ করে কেন কোনো একটা টাকাও কোনো বাটপারি সিটারি নাই ভাই। আমরা তো দেখতেছেন আমরা এলাকার মানুষ, আমরা কোনো ব্যবসা বাণিজ্য এসব করি না, হ্যাঁ সিটার বাটপারির মধ্যে নাই, সবাই এন এলাকার লোক, আরো গণ্যমান্য অনেক লোক এন জড়ো হয়ে গেছে, সবাই দান করবেন।
হ্যাঁ হ্যাঁ।
যারা প্রবাসী বাইরে আছেন তারা ভাই বিশেষ করে তারা বিদেশ তো দান করুন লাগে না, উন্নত দেশ বাংলাদেশ হচ্ছে গরিব, সবাই একটু দান করবেন, সহযোগিতা করবেন। আলম ভাই বলো, এই যে আমার আলম ভাই ব্যবসায়ী লোক, আমার আশরাফুল ভাই কালকে ভিডিও বানাইছিল একটা, আবার চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখতেছেন আমাদের মাঝে আমি কালকে একটা ভিডিও ছাড়ছি, পরে এই যে অনেকে আমাদের মধ্যে আসছে এবং আমাদের মাঝে গোসিঙ্গা থেকে একজন লোক আসছে ভিডিও দেখে। আর আমাদের প্রবাসীরাও টাকা দিছে, আমি তাদের নাম ঘোষণা করতেছি। যারা যারা টাকা দিছে, যারা যারা টাকা দিছে তাদের নাম ঘোষণাটা আমি করতেছি সহযোগিতার মধ্যে।
অনেকেই তো হোয়াটসঅ্যাপ মানে বিকাশের নাম্বার, রকেট নাম্বার চাইতেছে, আজকে নাম্বার দেওয়া হইব। মনির হোসেন পাঁচশো টাকা, শাহিন আলম এক হাজার টাকা, শাহিন রোকেয়া ফার্মেসি মাওনা পাঁচশো টাকা, শরীফ ডালি প্রবাসী দুই হাজার টাকা, শাহিন শাহিদ মাস্টার তল্লি শহীদ মাস্টার তল্লি কোনাপাড়া, নুরুল আমিন ভাই পাঁচশো টাকা, জাকারিয়া ভাই এক হাজার টাকা, আর্মি সেনাবাহিনী।
শহীদ মাস্টার আর্মি সেনাবাহিনী সেনাবাহিনী।
হ্যাঁ, তো আরো দিব আজকে।
মাশাল্লাহ।
যারা আমাদের ভিডিওটা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, সারাদিন তো ভিডিও দেখেন।
না
আর যদি আপনার সুযোগ থাকে এলাকার কাছে মানে আইসা দেখে যাবেন বাস্তবে নিজ চোখে।
অবশ্যই দিতে হবে, অবশ্যই দেখ বামো আমরা সহযোগিতা করা যতটুকু পারি।